আব্বা, আব্বা এদিকে আসো। উফ, আস্তে আব্বা, আস্তে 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 পড়ে যাবা, বসো। তোমার শরীরে এত অসুস্থ হয়েছে, তুমি আমার বলবা না? আসলে তোমার কি বলবো আব্বা, দোষটা আমারই, আমার খোঁজ খবর নেওয়া উচিত তোমার। সারাদিন অফিস অফিস করতে করতে আসলে সময় পাই না আব্বা। কি সেই পায়ে ব্যথা করে? হ্যাঁ,
আবার নতুন করে না মাজাটাও ব্যথা করাতেছে। মাজা ব্যথা ছিল না এতদিন, এখন আবার সকাল থেকে মাজাটাও ব্যথা করতেছে। ভাল লাগে না, ঘুম হয় না। আমার একটা ঘুমের ওষুধ এনে দিস, খাইয়া শুয়ে থাকুন।
ওইসে আমি বুঝতে পারছি তোমার হসপিটালে নেওয়া দরকার, তোমার পুরো শরীর চেক আপ করা দরকার, তোমার শরীরের কোথায় কোথায় সমস্যা সেটা আমার জানা দরকার। এই শুনছো, আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো তো।
মাথাটা খালি ঘুরে,
তোমার চেহারা মেয়েরা শুকায় গেছে, হাত শুকায় গেছে, পায়ে তো পানি এসে দেখা যায়।
খাইতে পারি না, মুখে মজা লাগে না কিছু, ঘাসের মতো লাগে।
কই
আরে বাবা আসতেছি তো, এই নাও ধরো তোমার অফিসে ব্যাগ, যাও অফিসে যাও।
সারাদিন কি বাড়ির কাজই করো নাকি আব্বার দিকে একটু খেয়াল রাখো?
বুঝলাম না, তোমার আব্বা কি আমার আব্বা না নাকি আমার পর? আমি আব্বার দিকে খেয়াল করবো না তো কে করবে?
আব্বা যে এত অসুস্থ আমার বলছো একবারও? হ্যাঁ,
আব্বারে আমি বলছি যে আব্বা চলেন ডাক্তারের কাছে নিয়ে যাই, আব্বাই তো যাইতে চায় না, আমি কি করব?
তুমি আমারে বলবা তো, আব্বা যাইতেছে না, আব্বার আব্বারে নিয়ে যাবো আমি হসপিটাল, আবার যাইবো না। এক কাজ করবা, আলমারিতে টাকা আছে 20,000 টাকা নিয়ে হসপিটালে যাবা, হসপিটালে যে আব্বার পুরো শরীর চেক আপ করাইবা। এ আব্বার নাকি নতুন করে যে কোমরে ব্যথা বাড়ছে, হাঁটুতে ব্যথা বাড়ছে, এই যে দেখছো পায়ে পানি চলে আসছে, ওই যে
ও
তাই নাকি আব্বা? আপনি তো আমার এইগুলো বলেন না যে আপনার আবার নতুন করে কোমরে ব্যথা হয়েছে, তারপর যে পায়ে পানি আসছে। আমি কি এগুলো বুঝি বলো না বললে?
খোড়ায়, যে খোড়ায় খোড়ায় হাঁটতেছে। তুমি নিয়ে যাও আব্বারে আজকে হসপিটালে।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, তুমি অফিসে যাও, আমি দেখতেছি।
আব্বা তাহলে তুমি থাকো, হ্যাঁ আমি তাহলে অফিসে গেলাম। আর তোমার বৌমা যেভাবে যেভাবে কয় ওইভাবে করবা। যদি উল্টা পাল্টা করছো আব্বা, আর আগের মেডিসিন গুলো একটু চেক করাইবা ডাক্তারে দিয়া, ঠিক আছে? প্রেসক্রিপশনটা দেখায়ও যে মেডিসিন কি খাবে নাকি চেঞ্জ করে দিবে।
ঠিক আছে বাবা, আমি সব বুঝছি, আমি আছি তো, আমি দেখবো পরে। তুমি এত টেনশন কেন করো বলো তো? আমার উপরে কি ভরসা নাই তোমার একটু?
আছে তোমার প্রতি ভরসা আছে দেখি তো তোমারে বললাম যে আব্বারে হসপিটালে নিয়ে যাও। আর ওই রফিকুল ডাক্তারে দেখাইতাম না, ওনারে একটু দেখায়ও আগে, উনি কি বলে, কারণ উনি তো সবসময় আব্বারে চেক আপ করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা আব্বা তাহলে থাকো, হ্যাঁ, আর আব্বারে ধরে ঘরে নিয়ে যাও। আর
আমি নিয়ে যাইতেছি, তুমি যাও না।
আর আরেকটা কাজ করবা, ওই আব্বা হাইটা ওই পর্যন্ত যাইতে পারবো না, রাস্তা পর্যন্ত। একটা সিএনজি আনবা, আর যদি না পারো আমারে ফোন দিও, আমি অফিস থেকে গাড়ি পাঠাই দেবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি আছি তো, যাও।
দেখো না চেহারাটা কেমন শুকায় গেছে।
আমার একটা ঘুমের ওষুধ এনে
আরে তুমি এত আয়সা ঘুমাইবো না, ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তোমার দেখে মেডিসিন দিলে তারপর তুমি ঘুমায়ও, ঠিক আছে?
ঘুমায় না,
আর একটু স্যুপ করে দিও আব্বারে, চিকেন স্যুপ করে দিও। হ্যাঁ তাহলে আসি আব্বা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আব্বা, ঠিক আছে, গেলাম আমি।
মুখে মজা নেই।
হ্যাঁ আব্বার দিকে নজর রাখো কিন্তু,
আচ্ছা যাও, ঠিক আছে, আমি আসি তো, যাও না তুমি, তোমার লেট হয়ে যাইতেছে না।
দেখো না ঘাড়ের আড্ডি উড্ডি বাইরে হয়ে গেছে আব্বার।
দেখছো কেমনটা লাগে? বলছি না আমি আছি তো, আমি দেখতাছি আব্বার কি লাগবে না লাগবে, আমি নিয়ে যাইতেছি আব্বার হসপিটালে, যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
আইছে বাপের জন্য দরদ একদম উতলায় উতলায় পড়তাছে। আমি যে এতগুলা দিন ধরে অসুস্থ, জ্বরে আমি নড়তে পারতাছি না, আমার দিকে খেয়াল নাই, আমার একটা নাপা ট্যাবলেট পর্যন্ত আইনা খাওয়াই নাই, আর বাপের জন্য একেবারে।
বৌমা, আমি পাঞ্জাবিটার লুঙ্গিটা বদলে আই, তুমি বহ। হ্যাঁ,
কেন আব্বা, আপনার কি বিয়া লাগছে? আপনারে কি হসপিটালে নিয়ে যাইয়া ওই নার্স ডাক্তার গুলাকে বিয়া দিয়া দিব যে আপনি শেরওয়ানি পরতে যাবেন না? আপনি কোন নবাব? হ্যাঁ
পোলায় না কয়ে গেল ডাক্তারের কাছে লয়ে যেতে।
পোলাই না কই গেল ডাক্তারের কাছে নিয়ে যেতে, পোলাই কইলেই আপনার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাই না? আপনি যে সারাটা দিন বাসার ভিতরে থাকেন, কই সারাদিনে তো কিছু কর না। পোলারা যেই দেখবেন বাসায় আইছে, যেই দেখবেন অফিসে যাওয়ার সময় হয়েছে, সেই ওনার ব্যথা কোথায় কি সব শুরু হয়ে যাবে। উনি খাইতে পারে না, ওনার মুখে রুচি নাই, ওনার পা ফুলছে, ওনার মাজায় ব্যথা, ওনার হোগায় ব্যথা,
বৌমা দেখো না, সকালে তো কিছু খাইতে পারি নাই।
সারাদিন তো কর না এগুলা। যে আপনার পোলারা বাসায় আসে সারাদিন অফিস করে, তখন পোলার কানের ভিতর যে এগুলো কইতে হয় না,
তোমার কাছে তো ভয়ে কই না, তুমি
এত কথা কইতে হয় বেড়ান, বুঝি না একটা জিনিস। পোলার কাছে কি সুন্দর কয়, বাবারে আমার একটা ঘুমের ওষুধ দে, আমি খায়া ঘুমাবো। সারাদিন যা পয়রা পয়রা ঘুমায় এত হ্যাঁ হয় না, হ্যাঁ ওষুধ খাওয়ামো জীবনে আর উঠতে পারবেন না ঘুম থেকে, সারা জীবনের মতো ঘুমায় থাকবেন। যান রুমে যান।
আমার একটু ধরে উঠাও।
ওনার আরো কত জায়গায় ধইরা ওনার উঠামো। এই পারলে একা একা উঠেন যান, ফাজিল লোক একটা।
হ্যাঁ, একা উঠতে পারব না।
বুঝলাম না এত জোরে জোরে কে দরজা ধাক্কায়, ঠাডা পড়ছে তোমার মাথার উপরে, নাল্লার গজব পড়ছে। কতগুলো আলসল, কতগুলো সারাদিন আইসা একদম মাথাটা খারাপ করে। ও আম্মা, তোমরা
আমি বুঝলাম না, তুই কি পাগল হয়ে গেছিস গা? হ্যাঁ, তিন তলাতে নিচতলা পর্যন্ত তোর আওয়াজ পাওয়া যেতেছে, কারণটা কি?
পাগল হমু না তা কি করবো? ওই যে আছে না বুইড়া একটা খাটাস, আমারে পাগলই বানাই ফেলাইছে একদম।
কি করছে এটা? মাটির মধ্যে শুয়ে রয়েছে কে?
শুয়ে রয়েছে কি সুন্দর, মনে হচ্ছে কি এনে একদম ওর বিছানা করে দেওয়ার মধ্যে শান্তিতে ঘুমাইছে।
সমস্যা কি?
সমস্যা হয়েছে তোমার জামাই যে অফিস থেকে আসবে, যে হ্যাঁ অফিসে যাওয়ার সময় হবে, ওই সময় তার নাটক শুরু হয়ে যাবে। আব্বা আমি খাইতে পারি না, আমার মুখে রুচি নাই, আব্বা আমার পায়ে ব্যথা, আমার মাজায় ব্যথা, আমার ঘাড়ে ব্যথা, আমার হোগায় ব্যথা।
এত ওষুধ পানি না করা মরতে পারেন না, মরলেও তো আমার মাইয়ের জামাইটা আস্ত আসান পায়। হ্যাঁ, আপনার ওষুধ পানি খাওয়াতে খাওয়াতে পুরো ফতুর হয়ে গেছে আমার মাইয়ের জামাইটা।
শুধু তাই না আম্মা, জানো না ওর কাছে যদি কোনো সময় আমি 500 টাকা চাই না, চাইতে চাইতে আমার মুখ ব্যথা হয়ে যায়, তারপরেও বান্দা আমার 500 টাকা দেয় না। আর আজকে ওর আব্বা সকালবেলা যেই কইছে, আব্বারে আমি খাইতে পারতাছি না, আমার মুখে রুচি নাই, আমার এই নে ব্যথা ওই নে ব্যথা, আমার হসপিটালে নিয়ে যা। আমারে কয় কি আলমারিতে 20,000 টাকা আছে, ওইটা নিয়ে আব্বারে নিয়ে হসপিটালে যাও। চিন্তাটা করছো, খাচ্চরের খাচ্চর।
বস আগে মাথা ঠান্ডা কর, বস জায়গায় বস।
মাথা কেমনে ঠান্ডা করবো আম্মু, তুমি কও।
শোন, 20,000 টাকা নে, ওর সাথে আর কিছু টাকা বল, ডাক্তার কাছে নেওয়া লাগবো না। তোর হাত খালি, গলা খালি, কান খালি, চল তোর না মার্কেটে যাবো, যাই কিছু পছন্দ মতো জুয়েলারি কিনা, তারপর তোর হাতে পিন্দা দিমু, গলায় দিমু, চল।
ওই বেটা যে খাচ্চরের খাচ্চর, একবার যদি জানতে পারে যে ওর বাপরে হসপিটালে না নিয়ে আমি মার্কেটে গেছি ওইটা টাকা নিয়ে, আমারে খাড়ার উপরে ওই দাঁড়ায় ডিভোর্স দিবে।
হ্যাঁ, ওই বেটা কেমনে জানবো? ওই বেটা তুই কইলে সে বেটা জানবো, আর ওই বেটা যদি জান না থাকে তো ওই বেটা লাগে আমি বুঝবো।
সিসি ক্যামেরা এই যে আছে না,
সিসি ক্যামেরা কা চাপা ব্রেক করে দিমু। এই বুড়ার ঘরের বুইরা, যদি এই কথা তোর পোলার কাছে কইছস তাহলে তো বুঝছসি, তোরে কিছু কমো না, তোর পোলারে তিলে তিলে মারমু, তুই মনে রাখিস। হারামজাদা, মরও না। চল।
আপা, আমার কিছু কিনা দিস তুমি।
ঠিক আছে চল।
আগে চল মার্কেটে যাই।
আমার দাঁড়াও, আমি টাকা নিয়ে আসি।
জানি আস।
কে জানি আইছে।
আব্বা, তুমি এমনি কেন? এই জায়গায় কেন? উঠো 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 আব্বা, উঠো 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 উঠো। ও দাঁড়াও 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 দাঁড়াও, আমার ধরো। আস্তে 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 আস্তে, এনে বসো। আরে আব্বা, ঠিক করে বসো। তুমি তুমি নিচে পড়লা কেমনে?
ওই যে গেটে বাড়ি দিছস না, খুলতে যাইতে চাইছিলাম, পড়ে গেছি।
হ্যাঁ, তোমার বৌমা কো?
কাজ করতেছে মনে হয়, সংসারের কাজ আছে না।
যে তোমার ডাক্তারের কাছে নেয় নাই?
ডাক্তারের কাছে নিতে চাইছিল, আমি কইছি বৌমা শরীরটা তো তেমন ভালো লাগতেছে না, এখন যাইতে পারব না, পরে যাবো না।
তুমি না সব জিনিস নিয়ে হেলাফেলা করো। বৃষ্টি,
থাক, আমি
এই বৃষ্টি,
আমার অনেক রিকোয়েস্ট করছে, নিতে চাইছে, আমি গেছি না, পরে যাব।
এই বৃষ্টি, বুঝলাম না কিছু, মরছো নাকি?
আরে অনেকটা শান্তি লাগবো ঘরটার মধ্যে। আমার হসপিটালে না নিয়া হসপিটালের টাকা লইয়া মায়ের লিয়া বইনের লিয়া মার্কেটে গেছে, লাগবে একটা হইচই। আমার বলার মিজাজটা এমনি যে খারাপ, আল্লাহ তুমি রক্ষা করো।
আব্বা বৃষ্টি তো ঘরে নাই, কই গেছে?
আসিল তো একটু আগে,
কই গেছে আব্বা? সব সময় সব জিনিস লুকাইবা না আব্বা, আমি দেখছি বউ যদি কোনো অন্যায় করে তুমি এটা সুন্দর করে লুকাই ফেলো, তোমার জন্য আমি কিছু বলতে পারি না। ও কই গেছে?
একটু আগে আসলে আমার জিজ্ঞাসা আব্বা কিছু খাইবেন আপনি?
আব্বা তুমি মিথ্যা কথা কম কও, তুমি আমার জন্ম দিছো, ছোটবেলার থেকে তোমার হাতের নিচে বড় হয়েছি, কখন তোমার কি হয় না হয়, তোমার মেজাজ কখন খারাপ হয়, তুমি কখন কি করো না সব বুঝি আব্বা। বলো কি হয়েছে
কিচ্ছু হয় নাই,
আব্বা? বলবা?
কোনো কিচ্ছু হয় নাই,
তুমি যদি না বলো না আব্বা, আমি কিন্তু সংসার আগুন লাগাই দিব, আমি বলে দিলাম। এই সংসার আমি ভাঙ্গা তছনছ করে দিব, আমি বলে দিলাম আব্বা। এমন সময় আছে বলো?
কিচ্ছু হয় নাই,
তুমি তো আমার চিনো আমি কিরকম, বলবা না?
কিচ্ছু হয় নাই বাবা। কারে ফোন দেস তুই?
বুঝলাম না আব্বা, মোবাইলটা তুমি টেনে নিলে কেন?
কারে ফোন দেস?
শয়তানের বাচ্চায় কই গেছে? শয়তানের বাচ্চারে ফোন দিতাছি, আর আমির বাচ্চায় কো আমার বাপে ঘরের ভিতরে কইরা রইছে, আমার বাপে যায় দরজা খুলছে শুয়া শুয়া।
এইভাবে কইস না, মানুষ শুনলে খারাপ কইব।
আব্বা এই তোমার মুখের দিকে তাকায়া আমি এই মেয়েটার আমি কিচ্ছু বলি না। বিয়ে করাইছো, হ্যাঁ শান্তির জন্য বিয়ে করাইছো, আমি যে কতটা শান্তিতে আছি এটা আমি জানি, আল্লাহ জানে আর আমি জানি, আর কেউ জানে না।
বাবা অল্প বয়স তো, ঠিক হয়ে যাব।
কবে ঠিক হইব? আমি মরলে, আমি মইরা গেলে ঠিক হইব, সব ঠিক হয়ে যাবো গা। আমি মইরা গেলে তুমি তো চাও আমি যেন মইরা যাই গা। এই যে এই যে এই যে নিজে নিজে কষ্ট করতাছো।
কিচ্ছু হয় নাই আমার, যা তুই ফিরে এসো।
আমি ফ্রেশ হমো, ওইটাছি ফ্রেশ।
যা ফিরে এসো। আমার দুই তিনবার জিগাইছে আব্বা কিছু খাইবেন আপনি?
হইছে আব্বা, আর অভিনয় করো না, তুমি অনেক বড় নাটকবাজ আব্বা।
আমার হাত পাও টিপা দিয়ে গেছে।
হ্যাঁ, হাত পা টিপা দিয়ে গেছে না, হাত পায়ের মধ্যে বাইরে আইছে কতক্ষণ তোমারে। তোমার চেহারায় আমি অনেক কিছু দেখতেছি আব্বা, তোমার চেহারা আয়নার মতো ভাসতেছে, তোমার সাথে যে কি কি করছে আমি এটা বুঝা হয়ে গেছে আমার, আমার আর বোঝানো লাগবো না, কিচ্ছু বলা লাগবো না।
যা ফিরে এসো বাবা, যা আয়া বলবো যা। আল্লাহ কি জানি হয় আজকা। আরে মঞ্জুরে ধাক্কাটা দিছে, আমার মাজাটা লইরা উঠছে পুরা। পোলারে কেমনে বুঝাবো আমি, কেমনে মানাবো? পোলা নিয়ে আবার বোর্ডারে সাইরা মাইরা দেয়।
আম্মু আসো, দরজা আটকায় আসো। বাহিরে যে গরম আম্মু, বসো বসো। দেখছো ঢংটা দেখছো? আমি কইছিলাম না নাটক করে, বুইড়াই নাটক করে। আমরা গেছি অমনি ওইন্দা উঠে সোফায় বসে, তখন মোটে নাড়াইতে পারতেছিল না হাত পা, এখন উঠে কি সুন্দর সোফার মধ্যে বসে রয়েছে। নাটক দেখলে আমার খালি খালি আমার মেজাজ গরম হয় না। দেখছো দেখছো, আমরা আইছি আর ঢংটা শুরু হয়ে গেছে।
ও
হুম হুম, মরে যাইতেছে উনি একদম।
শেষ, ওয়ানে বাদন শেষ হয়েছে।
বৌমা
কি কি মুখ নাই?
কি আয় চুপ। এই শালার বুইরা কি করছিস মনে আছে? তোর হাসপাতালে 20,000 টাকা করে আমরা মার্কেটে গেছি, মার্কেট করে লয়ে আইছি, আমার লেগে শাড়ি চুড়ি কিনছি, আমার মায়ের লেগে গয়না কিনছি। তোর পোলার যদি কস, কইছি না যে তোর পোলা তিলে তিলে মারবো, তিলে তিলে মারবো না, একবার পানি লাগে মিশায় একটা ডাইরেক্ট শেষ করালাম।
বিয়াইন কাজটা কিন্তু ভালো করেন নাই। আমার চিকিৎসার টাকা দিয়া আপনারা শপিং করলেন, আমার পোলা যদি জানেও না আপনার একটা ছাড় দিব না।
কি করবো তোর পোলা, কি করবো? হ্যাঁ
আমার পোলার মিজাজ সম্বন্ধে আপনাকে ধারণা নেই,
হ্যাঁ গো,
হ্যাঁ, এই জন্য তো অফিস থেকে আসার পর যে পোলার কাছে বলবেন না যে আব্বা জানো আমি এত অসুস্থ, তারপরে বৌমা আর ওর আম্মা আর ওর বইনে আমার হাসপাতালের খরচের টাকা নিয়ে শপিং করে আইছে, তাই না?
বুঝছেন?
পোলার কাছে আমি খারাপ বানাইবেন
আমার বলতে হইব না বৌমা,
না, আপনার পোলা তো সব জানতা।
আমার ছেলের অনেক বুদ্ধি।
কোনো বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নাই। তুমি যদি না কথা তোমার পোলা জানবো না বুইরা।
আমার পোলার সম্বন্ধে আপনি জানেন না, বুঝছেন?
একদম চুপ। তোমার পোলা আমার চিনা আছে, তোমার পোলা আছে ভিজা বিলান, তোমার পোলা আমার মাইয়ের কথা মতো চলে।
আপনাকে কপালে যে কি খারাপই আছে।
হ্যাঁ গো,
এটাই চিন্তা করতেছি।
আমাকে কপালে খারাপ আছে না তোমার কপালে খারাপ আছে, এটা তুমি লেখা রাখো।
আমি বুঝলাম না, আপনি কি আমাকে থ্রেট করতেছেন?
মনে হইতাছে তো ঠেড়ি করতাছ করে।
এই আপনার এত সতর্ক করার দরকার নাই তো, আপনার পোলা আমার জামাই, বুঝছেন?
সতর্ক করতেছি, সতর্ক।
ওরে না একদম হাতের মুঠায় করে লাইছি। এখন আমি যেটা কই না ওইটাই শুনে, আমার কথায় উঠে আমার কথায় বসে। আপনি কইলে না কোনো লাভ হইব না, বুঝছেন? আপনি যাই যদি কানের কাছে যে পিনবাজি করেন না, তাও কোনো লাভ নাই, ওই আমার কথাই শুনবো।
আম্মা, এই শাড়িটা খুব সুন্দর না? এই শাড়িটা মানাবে না আমাকে?
অনেক সুন্দর মানাইবো তোর, অনেক সুন্দর।
দেখতে হইব না পছন্দটা কার। আমার বোনেরা সব কিছুতে মানায়, বুঝছো আম্মা?
তাই বৃষ্টি আমরা জায়গা।
কেন আম্মা এখন যাইবা কেন? কেবলমাত্র আসলা, এত কষ্ট করে মার্কেটে দাইলা, থাকো আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করো, দুই একদিন বেড়াও, তারপরে যাও। আমার বোন নাই।
আরে না, বাসা যা রান্না বান্না করবো, বাসা যেয়ে খাওয়া দাওয়া করবো। এখন আর
দূর, আমি বুঝলাম না, এনে থাকো।
না, আমার বাসা অনেক কাজ আছে, আমি বাসা চলে যাই।
আমার
আর তোর জামা যদি কিছু কয় তা আমার জানিস ফোন দিয়ে
আমার গয়নাগাটিটি দেখবা না?
না।
চমৎকার,
যা যা
আপনি চলে আসছেন অফিস থেকে?
মার্ভেলাস।
জামাই,
কিসে?
তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আজকে।
তোমার বউ না সুন্দর তো লাগতেই হবে।
আমি তো এমনিতেই অনেক সুন্দর।
হ্যাঁ, কোথায় গেছিলা?
ওরা নিয়ে একটু মার্কেটে গেছিলাম।
ওই যে আম্মা বোন আসছে তো, তাই ওদেরকে নিয়ে একটু বাহিরে গেছিলাম আর কি।
হ্যাঁ, বাইরে গেছিলা?
হ্যাঁ
ও আম্মা, আপনার কিন্তু খুবই স্মার্ট লাগতেছে আজকে।
ধন্যবাদ।
হ্যাঁ লাগবে, দেখতে হবে না কার আম্মা।
তবে আপনার বয়স অনুযায়ী কিন্তু লিপস্টিকটা আম্মা একটু বেশি হয়ে গেছে। অবশ্য এই আপনার মেয়ের চাইতে আপনার কিন্তু সেক্সি সেক্সি বেশি লাগতেছে।
ঠিক কি যে বলো না, তোমার শাশুড়ি হয় না?
আমি যদি আগে জানতাম না আম্মা, এই আপনার মেয়েকে রেখে আপনাকে বিয়ে করতাম।
হ্যাঁ বলো কি বলো,
হ্যাঁ
তোমার শাশুড়ি হয়তো। কি সব দুষ্টামি করো
মুখে কোনো আড়া বেড়া নাই তোমার?
আম্মা, জানেন না খুব চমৎকার লাগছে।
হ্যাঁ কি রে, এটা কোন ধরনের অসভ্যতামি?
বুঝলাম না, তুমি আমার শরীরে হাত দিতেছো কেন?
কি তুমি কিছু খাইছো বাইরের থেকে?
হ্যাঁ আম্মা, আপনার খুব ভাল লাগে আমার।
এই সমস্যা কি তোমার?
আম্মা, এই
আম্মা তোমার সামনে আমার গায়ে হাত দিলে তুমি কিছু বলবে না?
হারামজাদা বেয়াদব।
কে বেদ্যপ?
তুমি বেয়াদবি করছো।
বুঝলাম না
না নিচে না, না
এটা কোন ধরনের বেয়াদবি,
বেয়াদবির এখনো কিছু দেখেন নাই। বেয়াদবির ডিব্বা দেখাইছি, ভিতরে যে বেয়াদবির রং আছে ওইটা এখনো দেখাই নাই আপনাদের।
বুঝলাম না কিছু বৃষ্টি।
আমিও তো কিছু বুঝতেছি না আম্মা।
কিছুই বুঝতেছো না, কিছুই বুঝতেছেন না।
না তুমি এমন বেয়াদবি করতেছো কেন আমার সাথে?
হ্যাঁ, আমি বেয়াদবি করতেছি?
আমি তোমার শাশুড়ি,
হ্যাঁ, কি আপনি আমার?
তোমার শাশুড়ি আম্মা আমি।
ও, আমি তো মনে করছি আপনি আমার গার্লফ্রেন্ড।
এই যে আপনার সমস্যা কি, নেশা টেশা করে আসছেন?
একবারে দিমুদরা যে এনে কিছু এনে বল।
চুপ করে বসে থাকবি, একবার পাড়া দিয়ে কিন্তু গালায় ফেলামো।
এমন করতেছো কেন?
এই ভাইয়া নিচে বয়, নিচে বয়।
আবল তাবল খাইয়েছে মনে কিছু বাইরে তো
এই তোমার শালি হয় না,
এই
বুঝলাম না তো কিছু।
বোঝেন না জানো, আপনার মাইয়ারা তালাক দিম, আপনারা বিয়া করবো হন।
হাই বেয়াদব,
দেখছো?
কাজী খবর দিছি, কাজী আইতেছে।
হ্যাঁ পোলার কি শিক্ষা দিচ্ছেন আপনি?
এই বেড়ি, আমার বাপের গায়ে স্পর্শ করবি না, একদম স্পর্শ করবি না।
এই বাংলা দুদিন পর এমনি করে যাবো গা, এটা ডেট ফেল হয়ে গেছে গা। এটা পিছনে টাকার লাভ আছে?
বেয়াদব মহিলা।
এই আমার গায়ে হাত তুলবা না।
আর বলস লুবির বাচ্চা লুবি,
বুঝলাম না আপনি এমন শুরু করছেন
আমার কথা বলস। এই তোর সকালবেলা কি বলে গেছিলাম? কি বলে গেছি?
কি?
কি বলে গেছি আবার বলস কি? হ্যাঁ, আমার আব্বার হসপিটালে নাস নাই কেন? কোথায় গেছিলি আমার আব্বার রাইখা? হ্যাঁ, কেনাকাটা করতে গেছো, কেনাকাটা করতে গেছো, কেনাকাটা করতে গেছো।
তোমার আব্বারে হসপিটালে নিয়ে লাভ কি? তোমার আব্বা তো আজকে গেলে কালকে যাবে মইরা, উতাহের পিছনে এত টাকা খরচ করে লাভ আছে কোনো?
মইরা তো তুইও যাইতে পারস, এখন আসোস একটু পরে থাকবি না, গ্যারান্টি দিতে পারস? হ্যাঁ, আবার চুপ, আবার কথা বলস।
কিসব কথা আমি আমার মরার দাঁড়িয়ে আছে।
দেখোস না বাবার কাঁধে ছেলের লাশ থাকে? হ্যাঁ, বাবার কাঁধে মেয়ের লাশ থাকে।
কি বুঝাইতাছো তুমি?
তুমি কি আমার মাইরা লাইবা?
তুমি বুঝাইতাছো যে তুমি মইরা গেলে গা তোমার বাপের কাছে তোমার লাশ থাকবো? ও
আপনাদের সাথে না ফালতু কথা বলে লাভ নেই, চাইলে অনেক কিছু করতে পারতাম,
কি আর করতে পারবা তুমি?
কিন্তু আমি করলাম না। নে
এটা কি
দেখ এটা কি, 1 2 3, তোর কাবিনের টাকা, আর এই যে 50,000 ল, তোর 3 মাসের খান খোরাক।
কি আর খান খোরা কই যাই ওই
ডিভোর্স লেটার?
জি,
কইলে কি হয়ে গেল মাটি বসলাটা?
এই ডিভোর্স আমি মানি না,
তুই মানস আর
হ্যাঁ আমরা
আমি মানি না।
না মানস, আপনি না মানলে কিছু করার নাই।
মানি না।
উকিলের কাছে যায়া সুন্দর করে ডিভোর্স লেটার লেখায়া ডিভোর্স আমি দিয়া সরকারিভাবে ডিভোর্স হয়ে গেছে ওরা আমার।
তুমি কেন আমার এটা?
তুমি কইলে তার হইব না জামাই,
আবার কথা বলেন, আপনারা চিনি না।
আম্মা আমি না এখন বুঝতে পারছি সব দোষ হইছে এই শান্তিতে ঘুমাইতেছে কি সুন্দর, কিচ্ছু বোঝে না, বাজা মাছটা উল্টা খাইতে পারে না।
আমার আব্বার গায়ে কোনো টাচ করবি না।
যত নষ্ট করে তো এবারে
ওরে আমি গাড্ডা দইরা বাসা দিয়ে বাইর করে দেব।
হারাম জাদা বুইরা মরতে পারস না, শয়তান আবার মেয়ের সংসারে নষ্ট করছে।
বাইরে আমার বাসার থেকে, বাইরে তো কইছি না আমার বাসার থেকে।
এখন মজা লাগতেছে না? আমি কোথাও যাব না, কোথাও যাব না আমি। এটা আমার সংসার, আমি এই সংসার রেখে কোথাও যাব না।
তুমি ডিভোর্স ছাড়া না, তোমার ডিভোর্স দেয় না।
যদি কেউ বাইরে সেটা তোমার আব্বা।
ওই মরা নিয়ে আমি সংসার করতে পারবো না।
করতে পারবি না দেখেই তো তোর আমি ডিভোর্স লেটার দিয়া দিলাম, টাকা দিয়া দিলাম, এবার বাইরে আমার বাসার থেকে।
আমি কোথাও যাব না, এটা আমার সংসার, আমি সংসার করবো, আমি এখানে থাকবো।
এ আমার বাপে তোরে বিয়ে করছে, আমি তোরে বিয়ে করছি, আমি তোরে ডিভোর্স দিছি।
তোমার আব্বা বেরোবে এই বাসা থেকে।
তোর মতো খারাপ, তোর মতো বেহায়া, তোর মতো নির্লজ্জ, তোর মতো ডাস্টবিনে নিয়ে আমি সংসার করতে চাই না। যে আমার বয়স্ক বাবার গায়ে হাত তুলে, যে আমার বয়স্ক বাবার সেবা যত্ন করে না, যে আমার বাবারে দেখতে পারে না, বাবার নাম শুনতে পারে না, তারে নিয়ে আমি সংসার করব? আমি এই মহিলা, তোর মাইয়ার হলে বাইর বাইর
এই আম্মা গায়ে হাত দিবা না।
এই হাত দিবা না, সরা।
বাইরে হইতে বলছি।
তোমার সামনে থাকতে আসি নাই।
আমি কোথাও যাব না।
তোর মাইয়ার হলে বাইরবি না তোর কাপড় খুলে আলাম এখন।
এই বেয়াদব, এই বিষ্ণু, ওরে দেখ
হ্যাঁ
না, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না।
খেলো মায়। ল টাকা ল, তোর টাকা ছেড়ে দেওয়া যাবে কি লিগা?
টাকা তোমার লাগা তুমি নিয়ে যাও, আমি কোথাও যাইতাম না।
বাইর, হারামের বাচ্চা, বাইরে তো কিছু।
আরে বাবা মার খাবি আর
কি বুইড়া, এখন শান্তি হয়েছে, এখন মজা লাগতেছে না?
মারবো না, সরা সরা বেয়াদব।
তোর বাপে বুইরা, তোর মা বুইরা, তোর 14 গোষ্ঠী বুইরা। এই ছেড়ি ভাই দিন দাঁড়াইছিস কি লিগা?
আয়
হ্যাঁ
সমস্যা কি তোর? সবাই না খারাপ ব্যবহার করছ কি জন্য?
অনেক ভালো ব্যবহার করছি তোর সাথে, ভালো ব্যবহার করে দেখছি তুই আসলে ভালো ব্যবহারের জাত না, ভালো ব্যবহারের মানুষ না।
ভালোই ভালো ব্যবহার করছো তুমি আমার।
বাইর,
না, আমি যাবো না,
তোর মতো নির্লজ্জ বেহাইয়া মেয়ে লোক আমি জীবনও দেখি নাই, এই জীবনের প্রথম দেখলাম।
চল না, আয়
আমি কোথাও যাইতাম না।
চলো তাবা, চলো।
এই তোরা যা তো। বুঝলাম না, তোমরা কি আমার সংসারটা ভাঙতে আসছো?
ধর,
তুমি যাও, আমার বাসায় জীবন হয় না, বাইরে।
নিজের সংসার নিজে নষ্ট করছে, আর আমগুলো দোষ
অ্যাকশন।
আম্মা অতিরিক্ত করবে না। এই দাঁড়ায় আছিস, দাঁড়াস না কা?
যা,
আ দরজা খোলো।
ফালতু মেয়ে লোক কোথাকার। আমি জানি তুই এখনো যাস নাই।
কেমন হারাম জাদা,
কামটা কিন্তু ঠিক করলা না।
আর বালা মানুষের জন্ম দিছে ও মানুষ একটা।